চলো চলো আমাদের সঙ্গে আমরা এখন যাব আমাদের ওখানে গ্রামে হরি নাম হচ্ছে সেখানে যাব আমরা এখন যাচ্ছি চলো টাটা আমাদের সঙ্গে নিয়ে যাই এত পরিমাণে রোদ দেখো মাথায় ছেলে আর আমি কাপড় দিয়ে চাই দেখো পঞ্জি পুকুর এই পুকুরটা আমাদের গ্রামের সব থেকে বড় পুকুর কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা 啊。